রাজনৈতিক প্রভাব ও ক্ষমতার অপব্যবহার করে Bangladesh Railway থেকে বড় বড় প্রজেক্ট হাতিয়ে নেয়া, বিনা প্রতিযোগিতায় ডিপিএম পদ্ধতিতে যন্ত্রাংশ সরবরাহের নামে হাজার কোটি টাকার অপরিসীম দুর্নীতি। আর এসব করতে সরাসরি ব্যবহার করেছেন নিজের ছেলে ও শ্যালককে। বলা হচ্ছে চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীর কথা, যিনি পরপর তিনবার রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ছিলেন। আর এর মাধ্যমে প্রভাব খাটিয়ে নানান অসৎ উপায় অবলম্বন করে বনে যান কোটি কোটি টাকার মালিক। নিজেকে পরিণত করেন রেলওয়ের নতুন কালো বিড়ালে। Fazle Karim চৌধুরী দু হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ছয় আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য হন। এরপর তিনি প্রথমবার Bangladesh রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি হিসেবে প্রথমবার দায়িত্ব নেন। তো হয়ে দ্বিতীয়বার রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি হন। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েও তৃতীয়বারের মতো একই মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি হন। একাধারে দশ বছর রেলপথ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতির দায়িত্বে থাকাকালে তিনি রাজনৈতিক প্রভাব ও ক্ষমতার অপব্যবহার করে Bangladesh Railway থেকে বড় বড় প্রজেক্ট হাতিয়ে নেন এবং বিনা প্রতিযোগিতায় ডিপিএম পদ্ধতিতে যন্ত্রাংশ সরবরাহের নামে করেছেন হাজার কোটি টাকার দুর্নীতি। এক্ষেত্রে তিনি সরাসরি ব্যবহার করেছেন তার ছেলে ফারাজ Karim চৌধুরী ও শ্যালক খান মোহাম্মদ এহসানকে। Fazle Karim চৌধুরী সিন্ডিকেট দরপত্র আহ্বান না করে প্রতিযোগিতাহীন ডিপিএম পদ্ধতিতে যন্ত্রাংশের মূল্য কয়েক গুণ বাড়িয়ে কাজ হাতিয়ে নেয়ার জন্য Bangladesh রেলওয়ের কর্মকর্তাদের ওপর চালাতেন অত্যাচারের স্টিম রোলার, দিতেন অমানসিক চাপ এবং অফিসিয়ালি করতেন অপমান, অপদস্থ ও অশ্রাব্য গালাগালি। সংশ্লিষ্ট কোনো Railway কর্মকর্তা যন্ত্রাংশের প্রাক্কলিত মূল্য অস্বাভাবিক হারে বৃদ্ধি করতে রাজি না হলে এবং ডিপিএম পদ্ধতিতে ক্রয় না করে খোলা দরপত্র আহ্বানের মাধ্যমে ক্রয় করতে চাইলে তার উপর নেমে আসত অমানসিক নির্যাতন এবং পড়তেন ব্যাপক সামাজিক হেয় প্রতিপন্নের মুখে। শুধু তাই নয়, এসব Railway কর্মকর্তাদের ডাক পড়ত রেলপথ সংসদীয় স্থায়ী কমিটির সভায় এবং স্বয়ং Fazle Karim চৌধুরী সবার সামনে ও অন্যান্য রেল কর্মকর্তাদের উপস্থিতিতে তাদের অকথ্য ভাষায় গালাগালি করতেন। ক্ষমতা প্রদর্শন, ব্ল্যাকমেইলিং, হুমকি ধামকি এবং অপমান অপদস্থের মাধ্যমে ভয়ের রাজত্ব সৃষ্টি করত Fazle Karim সিন্ডিকেট। এর মাধ্যমে Railway কর্মকর্তাদের বাধ্য করা হতো খোলা দরপত্র আহ্বান ছাড়া সরাসরি ডিপিএম পদ্ধতিতে নিজের প্রতিষ্ঠান থেকে কয়েকশো গুণ বেশি মূল্যে যন্ত্রাংশ ক্রয় করতে। দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠার পর থেকে চাঁদাবাজি স্টাইলে প্রতি মাসে দুই চার পাঁচ কোটি টাকার কাজ নিয়মিতভাবে আদায় করে নিত তার কোম্পানি। ফারাজ করিমের ব্যক্তিগত আয়ের অন্যতম প্রধান উৎস ছিল এই ব্যবসাটি। এছাড়াও Railway ঊর্ধ্বতন কর্মকর্তাদের ব্ল্যাকমেইলিংয়ের মাধ্যমে দু হাজার আঠারো সাল থেকে তাদের আরেকটি দেশীয় প্রতিষ্ঠানের মাধ্যমে ভাগিয়ে নেন রেল সিগন্যালিং, রেলপথ ও ব্রিজ নির্মাণের শত শত কোটি টাকার বড় বড় প্রকল্প।
Fazle করিমের মাধ্যমে একদিকে যেমন রেলওয়ের কিছু কর্মকর্তারা হয়রানির শিকার হয়েছেন, অন্যদিকে পদ পদবি লোভী কিছু কর্মকর্তা হয়েছেন পুরস্কৃত। এদের মধ্যে অন্যতম হচ্ছেন Bangladesh রেলওয়ের সাবেক অতিরিক্ত মহাপরিচালক মঞ্জুর আলম চৌধুরী। Bangladesh রেলওয়েতে ডেমোর যন্ত্রাংশ ক্রয়, দশ লোকোমোটিভ ইঞ্জিন ক্রয়, করোনা সামগ্রী ক্রয় ও অন্যান্য অনেক দুর্নীতির বিষয়ে বারবার অভিযোগ হওয়া এবং দুদকের অনুসন্ধানের পরও তিনি Fazle Karim ও রেলমন্ত্রীদের দাপটে থেকে যান ধরাছোঁয়ার বাইরে। তিনি একাধারে রেলমন্ত্রী মুজিবুল হক ও নুরুল ইসলাম সুজনের খুবই ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন। এই মঞ্জুর আলম চৌধুরীর সুপারিশে ও হাত ধরে Fazle করিমের ছেলে ফারাজ Karim ও খান মোহাম্মদ এহসান ইন্ডিয়ান কোম্পানির স্থায়ী প্রতিনিধি নিযুক্ত হয়ে নতুন ব্যবসায় নাম লেখান রেলওয়েতে। এই নাম লেখানোর মাধ্যমে সরাসরি বিদেশি মানি লন্ডারিংয়ের উদ্দেশ্যে Fazle Karim সিন্ডিকেট আবিষ্কার করে দুর্নীতির এক আশ্চর্যজনক ব্যবসায়িক পদ্ধতি। ইন্ডিয়ান কোম্পানির প্রতিনিধি নিযুক্ত হয়ে লোকোটিভের যন্ত্রাংশ ক্রয়ের বৈদেশিক দরপত্রে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে সূক্ষ্ম জালিয়াতির মাধ্যমে মঞ্জুর আলমের সহযোগিতায় দরপত্রের প্রাক্কলিত মূল্য কয়েক গুণ বাড়ান। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির পেছনে রেলওয়ের পক্ষে সম্পূর্ণ কারসাজি করেছেন এবং দরপত্র মূল্যায়নপূর্বক চূড়ান্ত অনুমোদন দিয়েছেন সাবেক অতিরিক্ত মহাপরিচালক মঞ্জুর আলম চৌধুরী, যার ফলে Fazle Karim সিন্ডিকেট অবাধে মানি লন্ডারিং ও দুর্নীতি চালিয়ে যায়। I B T V U S A, New York.